প্রাঙ্গণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়। সে চারুকলা থেকে দর্শক আপনাদেরকে দেখাবো পয়লা বৈশাখের শেষ প্রস্তুতিগুলা। পয়লা বৈশাখে এই দিনের জন্য যারা এই এত সুন্দর সুন্দর কার্টুন এবং বিড়াল, মাছ, বাঘ, মুখোশ ইত্যাদি তৈরি করেছেন, তা আজকে তৈরি দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিড়ালটা বিশাল বড় একটা বিড়াল। এই বিড়ালটা দিয়ে র‍্যালি করবে দর্শক। এই বিড়ালের কাজটা মোটামুটি শেষ পর্যায়ে। আর এই দিকে একটা ইলিশ মাছ তৈরি করছে দর্শক, আপনারা দেখছেন। সেই ইলিশ মাছটা একদম সোনালি ইলিশের মতো, বিশাল বড় একটা ইলিশ তৈরি করছেন দর্শক। এই ইলিশ মাছটা একদম সোনালি ইলিশের মতো, পদ্মা ইলিশের মতো বিভিন্ন রকমের কালারিং করছেন, সুন্দর করে কালারিং করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই শেষ প্রস্তুতিটা কালারিং করছেন এই যে ভাই, বিভিন্ন দিক দিয়ে রং করে কালারিং করে দিচ্ছেন, মাছের আঁশ বানাচ্ছেন। এভাবে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রং করে করে কালার করে দিচ্ছে সোনালি ইলিশ। দর্শক, এদিকে আপনারা অনেক কিছু চিত্র অঙ্কন করছেন। এই বিড়ালটাও প্রস্তুতি চলছে, কালারিং চলছে। বিশাল বড় মুখ করে তৈরি করছে বিড়ালটা। পয়লা বৈশাখে র‍্যালি হবে, 30শে চৈত্র তো র‍্যালি হবে মঙ্গল শোভাযাত্রায়, এগুলা দিয়ে প্রদর্শনী করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র বাকি আছে 3 দিন, পয়লা বৈশাখের আর মাত্র বাকি আছে 3 দিন। চিত্রশিল্পীরা এই পয়লা বৈশাখের রঙিন সাজে উদযাপন করার জন্য তারা পরিশ্রম করে যাচ্ছেন। এটা একটা টিয়া পাখি, পেঁচা পাখি, কাগজ লাগাচ্ছেন, রং করছেন, এগুলাতে রং করা হবে, এটাকে রঙিনের সাজে সাজাবে। দর্শক, সবাই পরিশ্রম করছেন। তারা বিভিন্ন, এক একজনে এক একটা বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এটা একটা পাখি। দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে শেয়ার করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজও দেওয়া আছে চোখ টিভি, এটা দেখা লাইভ যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রং করে, পেপার দিয়ে রং করে, আঠা দিয়ে তারা সে কাজগুলো সমাপ্ত করছেন।
14 ফেব্রুয়ারি পহেলা বৈশাখ, সে পয়লা বৈশাখকে ঘিরে চারুকলা, ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায় সেই উৎসব চলছে। এটা একটা মুখোশ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কিসের মুখোশ জানি না, তারা একটা মানুষের মতো দেখা যাচ্ছে, নাক কান গলা চোখ সবই আছে। দর্শক, দাঁতগুলা বানাইছে তারা, দেখতে পাচ্ছেন দর্শক, জীব জন্তুর মতো একটা নাক বানাচ্ছে। কে কোথা থেকে দেখছেন দর্শক কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা এক সারা বাংলাদেশে বিভিন্ন রকমের নিউজগুলো দেখতে পাবেন। দর্শক, আপনাদেরকে আজকে চারুকলার বিভিন্ন রকমের চিত্র আজকে দেখাবো। তারা বৈশাখীতে কি কি করছেন, কে কোথায় কি করছেন, দর্শক কি তৈরি হচ্ছে, এগুলো আজকে দেখাবো। একদম শেষ পর্যায়ে প্রস্তুতি এটা। 13 তারিখে সকালে মঙ্গল শোভাযাত্রা হবে, 14 তারিখে আর পয়লা বৈশাখের শোভাযাত্রা হবে। দর্শক, তারা অনেক কাজে ব্যস্ত, আর মাত্র অল্প কয়েকদিনের মধ্যে তারা এই কাজ সমাপ্ত করার জন্য তারা খুবই ব্যস্ত হয়ে আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চিত্রশিল্পীরা বিভিন্নভাবে তারা রং তৈরি করছেন। দর্শক, এই ইলিশ মাছটা দেখেন, সোনালি ইলিশ, পয়লা বৈশাখের সোনালি ইলিশ, জাতীয় ইলিশ মাছ, সে জাতীয় ইলিশ এটা। তাদের নখ কান চোখগুলো দেখতে পাচ্ছেন দর্শক, পুরা সোনালি ইলিশের মতোই তাদের রাখছে। মাছের চোখ ইলিশের মতো কালার, সোনালি কালার, সেই সোনালি ইলিশের মতোই। দর্শক, এদিক দেখা যাচ্ছে সেই বিড়ালটা, বিড়ালের লেজ, বিড়াল, সে বিড়ালটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বিড়ালটা তাদেরটা তৈরি করছে। বিড়ালের হলুদ, লাল এবং এই যে সাদা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এ চাক্কা তৈরি করছেন এদিকে এদিকে।
মুখোশ তৈরি করে রাখছে। বিভিন্ন রকমের বাংলাদেশের চিত্র প্রদর্শনী করছে। এটা কি যে বোঝাতে পারে এই বিয়ের ইয়াতে দর্শক, এই ইয়াতে এগুলা দিয়ে বধূ বর বধূ সাজিয়ে নিয়ে আসতেন, সেগুলোকে ফুটিয়ে তোলার জন্য দর্শক ই করছেন। দর্শক, এবার যেই জিনিসটা আমি যে জানতে পারলাম শিল্প নির্দেশকদের কাছ থেকে, দর্শক, এবার আবহাওয়া উপলক্ষে বিভিন্ন সাজে সাজাচ্ছেন বিভিন্ন রকমভাবে। কিন্তু শিল্পী নির্দেশকরা যেটা বলছেন, যেটা এবারে যে ইসরায়েলের আগ্রাসন, শত্রুদের আগ্রাসনে সেই ফিলিস্তিনি পতাকার আদলে তারা ছবি আঁকছেন।
ওই যে ফ্লাওয়ারটা রেড হবে, ফ্লাওয়ারটা, এই যে আমি বসে আছি এখানে।
বিভিন্ন
ফ্লাওয়ারের ওই যে ইয়েগুলো, প্যাটেলগুলো।
রকমের ফুল, রং, মানুষ, পেঁচা ইত্যাদি তৈরি করছেন। দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আপনাদের প্রস্তুতি আর কেমন আছে? কত শতাংশ বাকি আছে পয়লা বৈশাখের প্রস্তুতি?
আমাদের তো আরো 2 দিন হাতে সময় আছে।
জি।
সেজন্য আমরা কাজ এগিয়ে নিচ্ছি আর কি।
আর অল্প কিছুদিন বাকি আছে না? মোটামুটি প্রস্তুতি শেষ?
হ্যাঁ, হ্যাঁ, আমার 13 তারিখ ইনশাল্লাহ শেষ।
অলমোস্ট ইনশাল্লাহ শেষ। প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। শিল্প নির্দেশনাদের শুনতে পারলেন, তারা প্রস্তুতি মোটামুটি শেষ করে ফেলছে। খুব রঙে রঙিনভাবে পয়লা বৈশাখে রঙে রঙিনভাবে সাজিয়ে নিচ্ছেন শিল্পীরা। কত সুন্দরভাবে সাজিয়েছেন। পটচিত্র বেহুলা লেখা আছে, দেখতে পাচ্ছেন। পটচিত্র বেহুলা দিয়ে যে পেঁচা, পাখি, কি ফুল, আলপনা তৈরি করছেন। দেখছেন বড় নতুন বধুয়াদের সাজে সাজিয়েছে, এদিকে ভাগ সাজিয়েছে, এগুলার রেলিতে এগুলো প্রদর্শন করা হবে। এক চিত্রশিল্পী দেখি, শিশু চিত্রশিল্পী, সে অনেকদিন ধরে খুব মনোযোগ সহকারে কি আঁকছেন।
এটা ফরিন আঁকছেন। ভাইয়া, আপনি কি প্রতি বছরে এই চিত্র ইয়াতে আসেন, পয়লা বৈশাখ চিত্র আঁকেন?
প্রত্যেক বছরে আসি আমি।
প্রতি বছর আসেন না? আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ। এখানে কে উৎসাহ দিচ্ছে আপনাকে এখানে আসার জন্য এই ছবি আঁকা?
বাবা হচ্ছে।
বাবা। আপনার বয়স কত? 14 না? এই পুরা ইয়াটা কি আপনি আঁকছেন নাকি না এই পেঁচা ডাকতেছেন?
যে এখানে।
এই পেঁচাগুলো না? বাবা এই উৎসাহ দিচ্ছেন পয়লা বৈশাখের পেঁচা প্রজাপতি ডাকছেন। দর্শক দেখছেন, এটা পরি, এটা পরি আছে। পটচিত্র বনবিবি, পটচিত্র বনবিবি পরিতে যে বনের পরীদেরকে নিয়ে সাপ নিয়ে এসে বসে আছেন। বিভিন্ন থিম নিয়ে তারা এই চিত্র প্রদর্শন তৈরি করছেন, রঙে রঙিন সাজিয়েছেন। দর্শক এগুলো দেখতে পাচ্ছেন, অনেকে দেখতে আসছেন এগুলা। শিল্পীরা অনেক সুন্দর। এদিকে গাজির পট, গাজির পট চিত্র এঁকেছেন। গাজির পটে হাঁসের উপরে একজন বসে আছে, ঘোড়ার উপরে একজন বসে আছে, দুই ভাই। দর্শক আপনারা দেখছেন সুন্দর করে রঙে রঙিন সাজিয়ে সে চারুকলা প্রাঙ্গণে সেই পয়লা চিত্র বাংলাদেশ শহীদ মিনার আছে। 1971 1952-এর কথা তুলে ধরেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1971-52 সালের কথা তুলে ধরেছেন পটচিত্র বাংলাদেশে। শিল্পীরা খুব নিপুণভাবে এই চিত্র অঙ্কন করছেন। দর্শক বিভিন্ন টেলিভিশন থেকে লাইব্রেরি প্রদর্শন করা হচ্ছে, তার সাথে সাথে আমিও আজকে চলে আসছি চারুকলা প্রাঙ্গণের থেকে লাইভ দেওয়ার জন্য। পয়লা বৈশাখের বাইরের দৃশ্যটা, চারুকলা দৃশ্যটা, বাইরের দৃশ্যটা দেখাচ্ছে দর্শক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখান থেকে শিল্প নির্দেশনার কাছ থেকে মাশাআল্লাহ খুব লিচু আসছে গাছে। আপনি দেখাচ্ছি একটু জুম করে, গাছে প্রচুর লিচু আছে, প্রচুর লিচু আছে। দর্শক দেখতে পাচ্ছেন চারুকলা প্রাঙ্গণে যেটা লিচু গাছে প্রচুর লিচু আছে। দর্শক তো শুনি কি গান এই থিম।
আমার সংস্কৃতি হচ্ছে আমি চর্চা করছি। এখানে হচ্ছে আমাদের পাঁচটা আকবর, তারপর হচ্ছে গণভীতি, বেহুলা, গাজীর পথ এবং আমাদের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এবং যে বৈষম্য যে ছাত্র জনতার আন্দোলন, এটাও এই পটচিত্রগুলোতে একসঙ্গে এটাকে আমরা মঞ্চ শোভাযাত্রা র্যালি করবো বিশ্ববাসীকে আমাদের তুলে ধরার জন্য আমরা দিন রাত পরিশ্রম করছি।
মোট কয়টি পটচিত্র এবার আনন্দ শোভাযাত্রা?
এটা হচ্ছে 5টি পটচিত্র একসঙ্গে।
কাজ কত দূর এগিয়েছে?
কাজ তো আমাদের শিল্পীরা তো দিন রাত পরিশ্রম করছে, আমরা ইনশাআল্লাহ দেশবাসী নিয়ে আমরা যথাসময়ে এটা উপহার দিতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ দর্শক, দেখতে পেলেন।
চারুকলার আরো বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে কাজ হচ্ছে।
আপনাকে চারুকলা বিভিন্ন প্রান্তে যেখানে কাজ চলছে সেখানে নিয়ে যাব দর্শক আপনাদেরকে। শুনলেন পাঁচটি চিত্রে তারা সেই চারুকলার কাজ শুরু করেছেন। অনেক লোক দেখতে আসছেন, চারুকলা বিভিন্ন জায়গায় বসে আছেন, অনেক লোক এই প্রদর্শন করার জন্য আসছেন দর্শক, অনেকে চলে আসছেন এই চারুকলা প্রাঙ্গণে দেখার জন্য। দর্শক আপনাদেরকে আরেকটু নিয়ে যাব চিত্রকলা লাগতে, কত সুন্দর চিত্র এঁকেছেন। আপনাদেরকে অনেকে ফিলিস্তিনি পতাকা সাথে নিয়ে আসছেন। তুলে ধরছে দর্শক। চারুকলা প্রাঙ্গণে এগুলো বিকেন, যারা কিনতে চান এগুলো কিনতে পারবেন, বাসায় গিয়ে সাজিয়ে রাখতে পারবেন। সে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এক এক পটের মূল্য দেওয়া আছে 2000 টাকা মতো এক একটা পট। এই পটগুলা দিয়ে দর্শক তারা পয়লা বৈশাখের দিকে ফান্ড তৈরি করে রাখেন দর্শক।